আজকে আমি এমন একটা জায়গায় চলে আসছি একা একা। তো প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ, কত একটি ভয়ঙ্কর একটা স্থান হয়ে পড়ে থাকে। এই কে আছে এখানে? প্রিয় বন্ধুরা, আমি আজকে আবার সেই একটা পরিত্যক্ত একটা প্লেসে প্রবেশ করে ফেলছি। এখন আপনাদেরকে ভিডিও করে দেখাবো, দেখা যাক এখন আমার সাথে কি হয়। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভাই, ওটা কি ভাই, এখানে কি দেখা গেল? প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত আল্লাহু আকবার। ভাই ভাই মনে হচ্ছে আমাকে কেউ অ্যাটাক করছে ভাই। এই কে আছে এখানে? প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ, কত একটা, ভাই কেউ আমাকে ফলো করছে? এই কে আছে এখানে? প্রিয় বন্ধুরা দেখেন কত কাতার ভিতরে আমি ভিডিও করছি আপনাদের কারণে। তো প্রিয় বন্ধুরা, আজকে বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ, কত একটা পরিত্যক্ত হয়ে পড়ে থাকে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন আপনার জন্য কত কষ্ট করে থাকি ভাই। এই কে আছে এখানে? হ্যালো। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ, কত একটা, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা, আল্লাহু আকবার, দেখেন কত একটা বাতাস চলছে ভাই। এই জায়গাগুলোতে কোনো মানুষই প্রবেশই করতে পারে না। প্রিয় বন্ধুরা দেখেন আপনারা, আল্লাহু আকবার। এই কে আছে এখানে? প্রিয় বন্ধুরা দেখেন যে এই জায়গাগুলোতে কোনো মানুষই প্রবেশই করতে পারে না। টোটালি ভাই একদমই পরিত্যক্ত একটা স্থান। দেখেন আপনাদেরকে আমি কি বলবো, আমি বুঝতেই তো পারছি না। দেখেন কত একটা কাদার ভিতরে আমি ভিডিও করছি। তো প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে আপনাদের জন্য কত কষ্ট করে থাকি। এ ভয়, আল্লাহু আকবার। এই কে আছে এখানে? প্রিয় বন্ধুরা দেখেন কি আমাকে ফলো করতে চাচ্ছে। এ কে তুই? হ্যালো। প্রিয় বন্ধুরা দেখেন, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা দেখেন কত একটা ভয়ঙ্কর স্থানে আপনাদের জন্য ভিডিও করছি। দেখেন এই কে আছে এখানে? তুই আমার সামনে এসে যা। আল্লাহু আকবার। ভাই কি একটা দেখলাম এখানে। প্রিয় বন্ধুরা, আমি একটু যাচ্ছি এই কাদার ভিতরে। দেখেন কত কাদা রয়েছে এখানে।
ভাই ওটা কি ভাই? আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা দেখেন আপনার তো জায়গাগুলো কত পরিমাণ কত কাদা হয়ে পড়ে থাকে, বুঝতেই তো পারছেন যে দেখেন আল্লাহু আকবার, দেখেন আমি এই পাশে এসে পড়েছি, বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো আল্লাহু আকবার। এই কে আছে এখানে? প্রিয় বন্ধুরা দেখেন ভাই, এই কে তুই? প্রিয় বন্ধুরা দেখেন, বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলোতে কোনো মানুষই আসতে পারে না, টোটালি ভাই পরিত্যক্ত স্থান হয়ে পড়ে আছে। দেখেন ভাই, দেখেন কীভাবে বাতাস চলছে ভাই। প্রিয় বন্ধুরা এখানে আমার থাকাটা ঠিক হচ্ছে না, আমি তাও একা একা। আল্লাহু আকবার। এই কে আছে এখানে? কে তুই এখানে? প্রিয় বন্ধুরা দেখেন, দেখেন আপনারা দেখেন, এই কে তুই? প্রিয় বন্ধুরা দেখেন আপনারা কত একটা ভয়ঙ্কর একটা স্থান হয়ে পড়ে আছে। আমি একটু আপনাদেরকে একটু আকর্ষণ করে দেখাচ্ছি, দেখেন আপনারা, মানে কি বলবো আপনাদেরকে, বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলোতে কোনো মানুষই আসতে পারে না, টোটালি ভাই পরিত্যক্ত একটা স্থান হয়ে পড়ে আছে। দেখেন আপনারা, কোনো মানুষই এই জায়গাগুলোতে কোনো, ভাই ওটা কি ভাই কিছু একটা দেখতে পারলাম ভাই, একটা মহিলার কথা শোনা যাচ্ছে ভাই। প্রিয় বন্ধুরা দেখেন কত একটা ভয়ঙ্কর একটা স্থান হয়ে পড়ে আছে। এই কে আছে এখানে? হ্যালো প্রিয় বন্ধুরা দেখেন কই থেকে আমি আসলাম ভাই। প্রিয় বন্ধুরা আমি জায়গা হারিয়ে ফেলবো নাকি বুঝতে পারতাছি না। আমি আপনাদের জীবনের ঝুঁকি নিয়ে আমি তাও দেখাচ্ছি, তাও দেখাবো, আমি আপনাদের সাথে আছি। প্রিয় বন্ধুরা আপনারা কিন্তু আমার সাথে থাকেন না, অবশ্যই এই ভিডিওটাতে লাইক এবং কমেন্ট এবং শেয়ার এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটা করে ফলো করে দেবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই একটা করে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুরা দেখেন কে আছে এখানে? প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছি। আল্লাহু আকবার ভাই, এই যে কিছু একটা আছে ভাই। প্রিয় বন্ধুরা এই যে কিছু একটা আছে ভাই। প্রিয় বন্ধুরা দেখেন, মানে আপনাদেরকে কি বলবো, আমি হাতে কেমন জানি করছে ভাই লাইটটা। প্রিয় বন্ধুরা আমি কষ্ট করছে ভাই, অনেক কষ্ট হচ্ছে প্রিয় বন্ধুরা আপনাদের জন্য, তাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এই কে আছে এখানে?
ভাই দেখেন কত একটা মানে ভাই দেখেন আপনারা, দেখেন প্রিয় বন্ধুরা, এই জায়গাগুলো কত একটা পরিমাণ ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে পড়ে আছে টোটালি। ভাই বুঝতেই তো পারছেন যে কত একটা পরিত্যক্ত জায়গা। এই জায়গাগুলোতে কোনো মানুষই আসতে পারে না, টোটালি ভাই পরিত্যক্ত। আপনাদেরকে কি বলবো, দেখেন কত একটা পরিত্যক্ত একটা স্থান হয়ে পড়ে আছে। তো প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলোতে কোনো মানুষই প্রবেশই করতে পারে না। দিনে দুপুরে আবার রাতের কীভাবে প্রবেশ করবে ভাই? প্রিয় বন্ধুরা দেখেন আপনারা, আপনাদের জন্য কত কষ্ট করে দেখেন কাদা আছে এখানে, অনেক কাদা, আমি কি বলবো প্রিয় বন্ধুরা। আল্লাহু আকবার। ভাই এখানে কিছু একটা দেখলাম, আমাকে কেউ যেন একটা ফলো করতে পারে পিছন দিক দিয়ে। প্রিয় বন্ধুরা, ওটা কি, ওটা কি, ওটা কি, ওটা কি যাচ্ছে? একটু আপনাকে জুম করে দেখার চেষ্টা করি ভাই, দেখেন আপনি দেখেন। আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা কানি জন্মিন। প্রিয় বোন দেখেন, দেখে আমার চলে যাওয়াই ভালো হবে, কারণ অনেক বাতাস চলতেছে এখানে, আমার থাকাটা ঠিক হচ্ছে না। দেখেন কত একটা ভয়ঙ্কর একটা স্থান হয়ে পড়ে আছে। দেখেন আপনারা এই পুকুর পাড়টা দেখেন, বিশেষ করে ভাই আপনাকে আজকে এই পুরো এরিয়াটা ঘুরে দেখলাম একা একা, তাও আবার একা। দেখেন কোনো কেউই নেই, কোনো মানুষই নেই। আমি যাচ্ছি অনেক কষ্ট করে, আপনাদের জন্য কত কষ্ট করে দেখতে পাচ্ছেন। তাও আপনারা একটা লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করেন। দেখেন আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা কানি জালিমিন। ভাই কি একটা হচ্ছে ভাই আমার সাথে ভাই। প্রিয় বন্ধুরা, আল্লাহু আকবার, আল্লাহ মাফ করেন, আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা দেখেন যে এই জায়গাগুলো কোথায় কোনো মানুষই প্রবেশই করতে পারে না, আমি এখানে কেমনে প্রবেশ করবো? প্রিয় বন্ধুরা আপনারা বুঝতেই তো পারেন যে ভিডিও করা কত কষ্ট করতো। প্রিয় বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন ইনশাল্লাহ। অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে, আমি আর এখানে থাকা যাচ্ছে না, যে কোনো সময় আমার পর অ্যাটাক করে দিতে পারে। দেখতেই পাচ্ছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ ভয়ঙ্কর এবং অভিশপ্ত হয়ে পড়ে আছে। তো প্রিয় বন্ধুরা, আজকের মতন এখান থেকে আমার ভিডিওটা শেষ করতে যাচ্ছি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ আকবার।